হ্যালো বিহার্স আসসালামু আলাইকুম শখ সরদার ব্লগস আপনাদের সবাইকে স্বাগত আজকে কিন্তু আপনাদের জন্য নতুন আরও একটি ডিজাইন নিয়ে আসলাম কোটি বোরকার মধ্যে জাফরান ফেব্রিক্সের মধ্যে একদমই আনকমন এবং খুবই ভালো মানের একটি বোরকা হবে ভয় দেখতে পাবেন আমাদের বোরকাটি একদম লেটেস্ট একটি বোরকা হবে সম্পূর্ণ জরি সুতার অ্যাম্ব্রডারিতে কাজ করা হয়েছে পুরো বডিটাই কিন্তু উপরে এবং নিচে সিমিলার কাজ করা হয়েছে জরি সুতার অ্যাম্ব্রোডারি অন্য কোন সুতা কিন্তু ইউজ করা নাই সর্বোচ্চ দামি সুতার মধ্যে কাজটা করা হয়েছে এবং হাতাটা দেখতে পারেন সেম কাজটা কিন্তু হাতার মধ্যে দেওয়া হয়েছে এবং দুই শাড়ি হাতার দুই সাইডে আপনার সেম কাজটা থাকবে দুই পাশে কিন্তু সেম কাজটা দেওয়া হয়েছে এবং কি অরিজিনাল জরি সুতার একটু কাছ থেকে দেখা নেই কাপড়ের সাথে একদম ফিক্সড জরি সোতার অ্যাম্ব্রোডারি কাজ করা হয়েছে অন্য কোনো সুতা ইউজ করা হয়নি অনেক সুন্দর এর মধ্যে কালারও পেয়ে যাবে না অ্যাভেলেবল মিডিয়াম ঘের মধ্যে খুবই সুন্দর একটি বোরকা হবে কিন্তু দেখতেই অসাধারণ লাগবে উপরে এবং নিচে সেম কাজ করা থাকবে এবং প্রতিটা বোরকার সাথে কিন্তু লং সাইজের একটি হিজাবন না পেয়ে যাবেন আমাদের এটার সাথে পেয়ে যাবেন লং সাইজের একটি না এবং সাইড পোষণে কিন্তু সেম স্টোনের কাজটা করা হয়েছে বডিতে যে কাজটা দিছে বোরকায় সেম কাজটা কিন্তু হিজাবের সাইডেও দেওয়া থাকবে ডিএমসি চাচের স্টোনের কাজ করা হয়েছে অনেক সুন্দর আর ফেব্রিক্সটা হবে অরিজিনাল জাফরান ফেব্রিক্সের মধ্যে এটার মধ্যে কালার পেয়ে যাবেন পাঁচটা এন্ড দ্বিতীয় কালারটা দেখাচ্ছি মিল্ক কফি টাইপের কালারটি অনেক সুন্দর একটি কালার অনেক সুন্দর অনেক সুন্দর একটি কালার যে কাউকে কিন্তু মানাবে কালারটিতে খুবই সুন্দর দেখতে পান কাজটা দেখতে পারেন অসাধারণ পার্টি বোরকা হিসেবে ইউজ করতে পারবেন এটা যে কোনো পার্টি ওকেশনে করার জন্য বেস্ট কালেকশন হবে উপরে এবং নিচে সেম কাজটা করা হয়েছে হাতাটা সেম কাজ বডি কাজের সাথে কন্ট্রাস্ট বডিতে যে কাজটা দেওয়া হয়েছে সেম কাজটা কিন্তু হাতাতেও দেওয়া হয়েছে এটার সাথে পাবেন বিয়ার্স লং সাইজের একটি হিজাব না লং সাইজের সেম ফেব্রিক্স ম্যাচিং করা কালারের একটি হিজাব না থাকবে সেম স্টোনের মধ্যে অনেক লং হবে কিন্তু হিজাবের পশুষণের সেম কাজটা দেওয়া থাকবে ডিএমসি স্টোনের এটার মধ্যে আরও কালার পেয়ে যাবেন এটা হচ্ছে ব্লু অ্যাশ কালার বলে এটা কিন্তু অ্যাশ কালার ব্লু কালার মিক্সড আছে এটার মধ্যে খুবই আনকমন যার জন্য খুবই সুন্দর লাগে এবং লাইটফুল একটি কালার খুবই সুন্দর অসাধারণ একদম আনকমন আগে যে অ্যাশ কালারটা চলতো সেটা হচ্ছে একটু সাদা টাইপের আর এটা কিন্তু ব্লু কালার মিক্সড করা হয়েছে অ্যাশটার মধ্যে দেখতেই সুন্দর লাগে অসাধারণ একটি কালার একদম বডি কাজের সাথে কন্ট্রাস্ট এবং কি সম্পূর্ণ বডিটাই কিন্তু কাজ করা স্টোন প্লাস এমব্রয়ডারি দিয়ে পুরো বডি দিয়ে পুরো হাতাটাই কাজ করা হবে এটা ফুল স্লিভটাই কাজ করা এটা নিচে সেম কাজ হবে এবং এটার সাথে লং সাইজের একটি হিজাব উন্নত হয়ে যাবে বিগ সাইজের একটা হিজাব থাকবে সেম ফেব্রিক্স ম্যাচিং করা একদম বডিতে যে ফেব্রিক্স ইউজ করা হয়েছে সেম ফেব্রিক্স দিয়ে কিন্তু হিজাবটা তৈরি করা হয়েছে জাফরান ফেব্রিক্সের মধ্যে আর এটার সাথে পাবেন ব্ল্যাক কালার সবার চয়েজের একটি কালার ব্ল্যাক কালার প্রতিটা বোরখায় ব্ল্যাক কালার মাস্ট থাকবেই আমাদের ব্ল্যাক কালার ফুটো উঠছে কিন্তু এক কথা ব্ল্যাকের সাথে গোল্ডেন কাজ দেখতেই ভালো লাগছে সবার চয়েজের একটি কালার ব্ল্যাক কালার একদম সেম কাজ করো একটু দূর থেকে সম্পূর্ণ কাজটা একটু দেখেন ভাই কত সুন্দর লাগে একদম পুরো বডিটা অনেক সুন্দর এটার সাথেও পেয়ে যাবেন ম্যাচিং করা হিজাব লং সাইজের একটি হিজাবন পাবেন জাফরানের অনেক সুন্দর একদম প্রতিটা বোরকার সাথে একটা করে না পেয়ে যাবেন দেখতে কিন্তু সুন্দর লাগবে আর এটার মধ্যে আরও একটি কালার থাকছে এটা হচ্ছে পেস্ট কালার ডিপ পেস্ট অসাধারণ একটি কালার বর্তমানে কিন্তু অনেক রানিং একটি কালার এটি ডিপ পেস্ট কালার খুবই সুন্দর একদম ম্যাচিং করা কাজের মধ্যে দেখতে সুন্দর লাগে ইউজ করতে পারবেন অসাধারণ একদম উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজ কর এবং সাথে পেয়ে যাবেন লং সাইজের হিজাবন্যা প্রতিটা বোরকার সাথে ম্যাচিং করে একটি করে হিজাবন্যা থাকবে আমাদের থেকে কিন্তু আপনারা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি নিতে পারবেন এগুলোর সাইজ হচ্ছে আপনার বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন রেগুলার সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং পাঁচটি কালারে আপাতত পেয়ে যাবেন এর বাইরেও যদি কালার আসে পরবর্তী ভিডিওতে আমরা দেখিয়ে দেবো বিয়ার্স এটা রেগুলার প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা আমার আগের ভিডিওতে কিন্তু অফার প্রাইস দেওয়া হয়েছিল বত্রিশশো টাকা এই ভিডিওতে কিন্তু আরেকটু অফার প্রাইস দিয়ে দিচ্ছে আমার ভিউয়ার্সদের জন্য মাত্র তিন টাকা আরও দুইশো টাকা ডিসকাউন্ট থাকছে মাত্র তিন হাজার টাকা হলে কিন্তু এই বোরকাটি আমাদের থেকে পার্সেস করতে পারবেন এবং সীমিত সময়ের জন্য আগের ভিডিওতে কিন্তু প্রচুর চাহিদা ছিল আমাদের বোরকা আমরা সবাইকে দিতে পারিনি স্টক শেষ হয়ে গেছিল এবং এখনো বলতেছি যদি অর্ডার করতে হয় দ্রুত অর্ডার করবেন পরে স্টক শেষ হয়ে গেলে কিন্তু দিতে পারবো না যতক্ষণ স্টকে আছে আমি ততক্ষণই আপনাদের দিতে পারবো প্রোডাক্টগুলো তাই যে কালারটি চয়েস হয় অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আপনারা নক করলে আমাদের কাছে পেয়ে যাবেন যে কালারটি ভালো লাগে অবশ্যই জানাবেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং অগ্রিম এক টাকাও নিয়ে থাকি না শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটা নিই একশো পঞ্চাশ টাকা আমাদের ডেলিভারি হয় সিকিউরিটি কারণে কারণ অনেক সময় দেখা যায় প্রোডাক্টটা নেয় তার কাছে পৌঁছে যায় সে আর কলটা রিসিভ করে না এই কারণে লসটা আমাদের হয় এই কারণে আমরা দেড়শো টাকা জাস্ট ডেলিভারি চার্জটা নিই আর বাকি টাকা হাতে পর আপনি দেখে শুনে প্রোডাক্ট চেক করে তারপরে টাকাটা পে করতে পারবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম